আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি প্রায় প্রায় ভিডিওতেই বলি, প্রায় একদিন পর পরই ভিডিওতে বলি যে আমার বাড়িতে মেহমান আছে। আসলে আমি ভাগ্য করে মনে হয় আল্লাহ আমার দুনিয়ায় পাঠাইছে। আমার বাড়িতে দু একদিন পর পরই মেহমান থাকে, তারা মানে অনেক ভালোবাসেই আসে দেখার জন্য। যদিও বা আমার কোনো জায়গায় কারো বাড়িতে যাওয়ার কম সময় সুযোগ নেই, আর কারো বাড়িতে যাই 2-4 দিন থাকার মতো মন মানসিকতাও আমার নেই, কারণ আমি কারো বাড়িতে যেয়ে থাকাটা মানে ওরকমভাবে ভালো লাগে না। আমার নিজের বাড়ি যেমন হয় এটাই খুব ভালো লাগে। তো সবাই আসার সময় যেই আসুক, আপনজন আপনজন যেমন মামা, খালা, ফুফু, এরা হচ্ছে গিয়ে অনেক কাছের মানুষ। এরা কখনো আসলে খালি হাতে আসে না, একে যার বাড়িতে যা থাকে এরা তাই নিয়ে দৌড় দেয়। আমার খালামণি আমার জন্য মিষ্টি কুমড়া, করলা, বিভিন্ন সবজি নিয়ে এসে, মানে তার বাড়িতে যে সবজি আছে সে সেই সবজিগুলাই নিয়ে এসে। তো বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি। সকালবেলা বিরিয়ানি রান্না করছি, এইগুলা বাচ্চাকে খাওয়াইছি, ওরা খুব মজা করে খাইছে। এ লোকে সকাল কালকে হচ্ছে কি আমি বলছিলাম হয়তো ভিডিওতে, 4টা বাজে উঠে রান্না করছি, সকালের রান্না। তো সেই রান্নাগুলা কইরা আমরা খাইয়ে দিয়ে ঘুমাই গেছিলাম। এখন প্রায় 12টা বাজে। এখন সবাই বলতেছেন যে খিচুড়ি খাবি। বাহিরে খুব বৃষ্টি, মানে বেরোনোর মতো কোনো সিস্টেম নেই। তো রাইস কুকারে রান্না করব, মানুষও বেশি, মেহমান আছে প্রথমেই বললাম। তো রান্না যে করব, মানে 1 কেজি চাউলের খিচুড়ি রান্না করতে গেলে পাতিলায়, মানে পাতিলায় রান্না করলে ভালো হইতো, কিন্তু আমি না বুঝা সেরে রাইস কুকারে দিছি। মানুষ বেশি, ওই নেশাটা রয়ে গেছে। আর খিচুড়ি তো কেউ মানে আমরা কম খাইতে পারি না, সবাই মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়িটা রান্না করলে বিশেষ করে সবাই পছন্দ করে, ছেলে মেয়ে, বিশেষ করে লেটকা খিচুড়িটা আমারও খুব পছন্দ। তো সেই স্বাদ হইছে, আমি হচ্ছে খাওয়ার পরে ভিডিও দিছি, এই জন্য বুঝতেছি সেই স্বাদ হইছে। তো রান্নাটা প্রায় কাঁচাই গেছে, কিন্তু আমার মা বলতেছে ঠান্ডা হইলে খিচুড়িটা ওরকম ভাবে ভালো লাগবে না, মানে ঠান্ডা হওয়ার আগেই খাইতে হবে। আর সবাই তো শুয়ে গেছে, লুডো টুডু খেলে টেলে সবাই মানে আত্মহারা।
বৃষ্টি মানেই হচ্ছে গিয়ে ঘরের ভিতরে আনন্দর মানে হই উল্লাহ বইনে যায়, একটার পর একটা খাওয়া দাওয়া আর হচ্ছে ঘুম আর খেলাধুলা। এই হচ্ছে গিয়ে আমাদের বৃষ্টির সময় হচ্ছে গিয়ে এটাই শান্তি পায় বাচ্চারা বৃষ্টির দিন হইলে, মানে গরম তো আর সহ্য করতে পারে না, কেউই পারে না, আমিও যেমন পারি না আর একজনও পারে না। তো বৃষ্টির দিন হইলে আমাদের বাচ্চাদের মানে সুবিধা। আর আমারও রান্না করতে খুবই ভালো লাগে, আমিও ইচ্ছা মতো রান্না করতে থাকি, ওরা যেটা বলে সেইটাই রান্না করি, শুধু ঘরে যদি থাকে। তো এই যে খিচুড়িটা খাইতেছি, মনে হইতেছে অমৃত। মিষ্টি কুমড়া 3-4 পদের ডাউল দিয়ে তারপরে রান্না করছি। ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।